দাম নাই।
সরকার ফিডের দাম কমাল তাড়াতাড়ি বাংলাদেশ।
বেচতে পারেন নাই, দাম নাই, সবাই বলছে দাম নাই।
60,000 কয়।
55,000 টাকার গরু কি
আমার সবার 70-এর উপর।
70-এর উপরে, 70 ভাঙ্গে বেচবেন না। চাচা কত হলো? কত? এটা 60। এটা দাম কত হলো? দেখান ভালো করে। এই যে দর্শক আপনারা দেখেন, দেখেন ভালো করে দেখেন।
দেখছেন? আরো সত্যি দাম করছে।
কত বলছে?
67, 68, 69।
ভাই কত হলো? 40।
সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরের সকল দর্শক ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা চলে এসেছি আজকে আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার বালাপাড়া ইউনিয়নে অবস্থিত ডাঙ্গার হাট। আর এই ডাঙ্গার হাটে প্রতি বৃহস্পতিবার জমজমাট গরুর হাট বসে। আমরা ভিডিও ধারণ করেছি আজকের তারিখ 23শে মে 2024 রোজ বৃহস্পতিবার। আজকের এই জমজমাট গরুর হাটে আসছি এবং সামনে রয়েছে ঈদুল আজহা, বেশ কয়েকদিন বাকি আছে এবং ঈদুল আজহা টার্গেট করে অনেকে আছে তার প্রিয় গরুকে কিনে কোরবানি দেওয়ার জন্য রাখবে। তাই অনেকেই হাটে আসছে কোরবানি টার্গেট করে, অনেকে আসছে গরু কিনে লালন পালন করবে। তাই আজকে আমাদের এই হাটে প্রচণ্ড পরিমাণ তাপমাত্রার অপেক্ষা করেও অনেকে গরু বিক্রি করতে আসছে, অনেকে গরু কিনতে আসছে। তাই আপনাদেরকে জানাবো যে আজকে গরুর হাটে কি ধরনের গরুগুলো বেশি উঠেছে এবং কোন ধরনের গরুগুলো কত টাকা কেনা বেচা হচ্ছে এবং কীরকম দাম যাচ্ছে, মানে সম্পূর্ণ তথ্য A to Z আপনাদের দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। তাহলে কথা না বাড়ে চলুন দেখে আসি।
কে ভাই কত হলো? কত
ওটা বিক্রি করে আনছি।
বিক্রি করতে আনছিলেন? দাম নাই।
60,000 কয়।
60,000।
60,000 কয়, কাস্টমার নাই।
60,000 কয় দর্শক, 60,000 বলে, কাস্টমার নাই, দাম খুবই কম।
দেখুন এখন সব। আচ্ছা আচ্ছা, বাজার খুবই কম।
হ্যাঁ, খুবই কম। দেখেন না কত আড়িয়া আছে, গরু পড়ি আছে, পড়ি আছে, নেয় না গরু।
কেউ নিচ্ছে না।
বহু গরু পড়ি আছে।
গাড়ি কি আপনার এটা? চাচা কত হলো? কত নেন নাই?
আমার এত ধোমা বেড়াচ্ছে দাদা, তুই
দর্শক গরুর বাজার খুবই কম, ক্রেতা নাই, বিক্রেতারা ঘুরে নিয়ে যাচ্ছে গরুগুলো, বিক্রি হয় নাই গরু।
দর্শক দেখতে পাচ্ছেন কাস্টমার নাই, সবাই কিন্তু হাটের শেষের দিকে।
হাটের শেষ সময়। কি ভাই গরু নিলেন?
গরু ভাই বানে নাই ভাই, দাম কম তাও বনে নাই, কথা হইলো।
বলে নাই।
হ্যাঁ
দর্শক এই যে ভাইটি গরু কিনতে আসছিল, গরু কিনে নাই। ভাই গরুর দাম তো কম।
কিনলে কত?
55,000 দর্শক,
55। দর্শক 55,000 টাকার গরু, 55,000 টাকা এটা কিনে নিয়ে গেছে। ভাই কত হলো? কত? 62।
62 দর্শক, 62।
62 হয়েছে দর্শক। চাচা কত হলো? কত? 37, 37, 37,000 টাকার গরু। কত হলো?
কত কত?
কত?
90 কইলো, ওইটা 28 কইলো। আচ্ছা 28 কইলো,
90, 28।
বিক্রি করে পান নাই, কিন্তু কাস্টমার নাই।
দর্শক এই যে ফাঁকা হয়ে যাচ্ছে জায়গাটা, এখন হাটের শেষ সময়, গরু বিক্রি করতে পারে নাই, মানে বেশিরভাগ গরু বিক্রি করতে পারে নাই। আচ্ছা আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আবার দেখা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আগামী হাটে দেখা হবে।
দর্শক প্রচন্ড পরিমাণ তাপমাত্রা, আমরা দাঁড়ায় থাকতে পারতেছি না, এবং এই তাপমাত্রার মধ্যেও কিন্তু গরু বিক্রি করতে পারে নাই, গরু ঘুরিয়ে নিয়ে যাচ্ছে।
দেখেন এই যে নিয়ে যাচ্ছে, ওই দেখেন কিভাবে যাচ্ছে,
এই যে গরু তোলা হচ্ছে।
নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ওটা দেখেন। দাদা গরুর দাম নাই, গরুর দাম নাই, গরুর দাম নাই, নিয়ে যাচ্ছেন না?
ভাই গরুর দাম নাই।
তা কয়টা নিয়ে আসছিলেন? এক গাড়ি গোটাল। এক গাড়ি গোটাল আপনারা।
ছোট গরু দেখা দেবে না, বড় বড় আড়িয়ালা দেখো।
কত দিয়ে কিনছেন?
কত হলো? কত?
কত হইলো?
ও মনে দেখলাম আছে।
হ্যাঁ হ্যাঁ, কোন কেনে কত হইলো?
আর কত কিনছেন? আরে এখন দাম। আরে কত কিনছেন?
এটা কত? এটা কত?
এটা কিনছি 67,000।
67, 500, 500 67।
হ্যাঁ মাসির সঙ্গে।
আর ওই জোড়া, ওই জোড়া এটা 60, এটা 60, 500 60।
560,000 টাকা দর্শক ভালো করে দেখেন, এটা হচ্ছে 67 টাকা, 67,000 টাকা।
ভাই ভাই কত হইলো? বেচে আনছেন, বেচতে পারেন নাই, দাম নাই।
বেচা হয় না, দাম নাই, দাম কম, দাম কম, সবাই বলতেছে দর্শক দাম নাই।
সবাই বলছে দাম নাই, আজকে দাম নাই। বৃহস্পতিবারে হাট, 23 তারিখ 5/2024, বৃহস্পতিবারের ডাঙ্গার হাটের আজকের গরুর দাম নাই, একদম দাম কম। গরু বেশিরভাগ নিয়ে যাচ্ছে, হঠাৎ দুই একটা গরু বিক্রি করা হয়েছে। ব্যস্ত হয়ে পড়েছে গরুগুলো নেওয়ার জন্য, মানে বাড়িতে নিয়ে যাচ্ছে, যার যার স্থানে নিয়ে যাচ্ছে, গরু বিক্রি করতে পারে নাই।
এটা কি বিক্রি দিতে পারলেন না? কত বলছিল?
100 100 1 লাখ।
1 লাখ। আপনার দাম কত?
আমার লাগে দাম হলো 1,30,000।
1,30,000। আর দাম বলছে 1 লাখ। নাদুস নুদুসের অধিকারী একটি, এটা কি বকনা? বকনা।
তা বিক্রি দিলেন না কেন? কাস্টমার নাই? আছে, দাম কম কয়, দাম কম কয়,
দাম কম, ফিডের দাম বেশি, সরকার তো থামায় না।
দাম নাই।
সরকারও কম, ফিডের দাম কমাক তাড়াতাড়ি বাংলাদেশত।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার পাইকার না?
হ্যাঁ, মোবাইল নাম্বার দেন।
পাইকার মানে নাম্বার নে তো, সরকার লাগাও।
আচ্ছা, আপনার নামটা বলেন, মোবাইল নাম্বার বলেন।
আমার নাম মোস্তাকিন।
মোস্তাকিন না, মোবাইল নাম্বার বলেন।
মোবাইল নাম্বার দিবারে লাগবে, মুখস্থ কবার পাইম না মুই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ধরনের কুরবানি উপযোগী মানে বিভিন্ন ধরনের গরু পাওয়া যাবে আপনার কাছে।
এই যে নাম্বার নাও। হ্যাঁ, সবে মাল আছে আমার
আচ্ছা, নাম্বারটা দেখতে বল।
নাম্বার হচ্ছে 017
017 80 26
80 26 079 079।
079। যাও, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, যোগাযোগ করলে আপনারা
বাইরের নাম্বার যোগাযোগ করলে বাইরের কাছ থেকে অনেক গরু নিতে পারবেন। বাইরে যারা পাইকার রয়েছেন, খেলা হবে, দাম নাই, গরুর দাম নাই, খেলা হবে,
এটা নিয়ে যাচ্ছে।
গরুর দাম নাই, গরু হাডি ভাঙ্গা গেছে, গরু এখন চলে যাচ্ছে সবাই।
কোনটা কত দামে নিয়ে যাচ্ছে, কত দাম বলছে, সেটা আপনাদেরকে তথ্য দিব। কত হইলো?
66,000।
66,000।
66,000, 66,000 টাকা নাদুস নুদুসে একটি গাভী গরু, 66,000 টাকা।
শেষ। দেখেন দর্শক,
ভাই আপনারটা দাম কত হলো? হ্যাঁ, 65,000।
কিনলেন না বেচলেন?
65,000 টাকাতে কিনছে গাভী গরু, 65,000।
এ ভাই কত দাম না করে কত বলছে? কত?
কত? 50?
50 50 50 বলছে দর্শক।
দাম নাই,
50।
কত হইলো? বেচে পান নাই না, কাস্টমার নাই।
কাস্টমার নাই, বড় বড় 120 22 2500 কইছে।
এটা কত বলছে? 120 বলছে। আচ্ছা আচ্ছা, 25 বলছে।
25 পর্যন্ত বলছে। আপনার চাওয়া দাম কত? 40, 1,40,000।
এ ভাই কত?
এই কি খবর, কত হলো?
ভাই এটা 32.5 নিয়েছি, 32.5
32.5 দিয়ে নিছে, 32,500 টাকা।
দেখেন দর্শক, এই যে
32.5। ক্যামেরার নাও কিনি বলে আদি
সরকারের
দর্শক আস্তে আস্তে কিন্তু মাঠ ফাঁকা হয়ে যাচ্ছে, মানে গরুর বাজার আজকে খুবই কম, একদম দাম নাই। আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, বিক্রি করতে পারতেছে না। যারা আপনার দেশের বাইরে রয়েছেন, দেশ থেকে দেখতেছেন, বিভিন্ন দেশ থেকে, আমাদের উত্তর অঞ্চলে বর্তমান গরুর দাম নাই, যেহেতু কুরবানি ঈদের এখনো বাকি আছে অনেক কয়েকদিন, সামনে হয়তো কিছু দাম হবে। বাইরের যারা ব্যাপারী রয়েছে, বাইরে পাইকারগুলো ঢুকলে। এটা দামাদামি চলছে, এটি গাভী গরু, এটা দামাদামি চলছে। দর্শক চাচা কত বলে? কত বলে দেন না, কত বলতেছে?
কত বলতেছে এটা? 65 বলতেছে।
65 বলতেছে। বয়স বয়স
বয়স
জোয়ান, জোয়ান জোয়ান 65 বলে।
হ্যাঁ দেখুক দেখুক চাচা, চাচার দেখান, দাঁত দেখান ভালো করে। এই যে দর্শক আপনারা দেখেন,
দেখেন ভালো করে দেখেন, এই যে
আরো সত্যি গো।
হ্যাঁ জোয়ান জোয়ান জোয়ান, একদম প্রমাণ সহ দেখালাম আপনাদের।
দেখেন দর্শক আপনারা
অদাঁত জোয়ান। আপনার চাওয়া দাম কত?
আমার হয় গরুরা দাম চাই, আমরা দাম দিব।
65, 65,000 টাকা দাম। দর্শক
50,500 টাকা নিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 50,500 টাকা দর্শক এই গরুটা।
কাস্টমার নাই, কাস্টমার নাই, দাম কম। আপনারটা চাচা কত হইলো?
হ্যাঁ, এটা 45,000।
45,000 টাকা কিনলেন না, বেচে আনছিলেন, কাস্টমার নাই, কাস্টমার নাই দর্শক, 45,000 টাকা।
45,000 টাকা। বেচের আনচাইলেও 45,000 টাকা দাম বলছে। এমনিতেই কিন্তু প্রচন্ড পরিমাণ গরম, আর গরমের মধ্যে গরু হাটি কিন্তু এখনো ঐতিহ্য, মানে গরু হাটিতে আসলে জীবনটা শেষ হয়ে যায়। খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করতেছি, দেখাচ্ছি।
বেচাইলাম না বা দাম করে
দাম করে
দাম কত বলছে?
48 করে।
48।
হ্যাঁ হ্যাঁ, 48 করে।
বলতেছে বেচতে পারেন নাই, নিয়ে যাচ্ছেন।
না পারি নাই, আমরা 52 হলে বেচাবো।
আচ্ছা আচ্ছা, 52 হলে বেচাবেন।
হ্যাঁ, 52 হলে বেচাবো।
কাস্টমার নাই, কাস্টমার কম,
কাস্টমার কম
না কি কেন কাস্টমার কম হচ্ছে এই টাইমে?
এই টাইমে, যে কাস্টমার অত কাটা মারার তালে আছে সিজনে, এই
হ্যাঁ,
এজন্য কাস্টমার আসতেছে না।
জন্য হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাইরের পাকে ঢুকলে দাম বেশি হবে
বাইরের পাইকারগুলো ঢুকে নাই।
হ্যাঁ, বেশি হবে, বেশি হবে।
ইনশাআল্লাহ। নাম্বার দিয়ে দিছি, এখন থেকে বেশি হবে।
দেখ
কাটা মারা শেষ হলে
দর্শক, একজন মুরব্বী চাচা দেখতেছি এক জোড়া নাদুস নুদুস চেহারার গাভী গরু নিয়ে আসতেছে। আঙ্কেল, এটা কি বিক্রি করছেন না কিনলেন?
এটা বেঁচে বাড়াচ্ছি।
বেচাবার আনছেন, দাম বলে না।
কাস্টমার নাই,
কাস্টমার দাম করছে 65, 67, 68, 69 বন্ধ করছে।
কত বলছে? আপনার চাওয়া কি
আমার সবার 70-এর উপর।
70-এর উপরে? 70 ভাঙ্গে বেচবেন না।
না।
দর্শক এই দেখুন, খুবই সুন্দর গরু, গাভী গরু আমাদের অঞ্চলে বিক্রি করার জন্য আনছে। আজকে গরুর বাজার খুবই দাম একদম কম, দাম নাই। বেশিরভাগ লক্ষ্য করতেছি যে গরুগুলো ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, মানে বিক্রি করতে পারে না। আর হঠাৎ দুই একটা গরুগুলো বিক্রি করছে, যেগুলো আপনাদের তথ্য দিচ্ছি, সাথে থাকবেন। ভাই কত হলো?
40-42 দাম কয় ভাই,
40-42 দাম বলে,
40-42 দাম বলে। কত হলে বিক্রি করার আশা আছে?
45 পর্যন্ত হলে দিলাম।
45,000 টাকা চাওয়া দাম,
45 চাওয়া দাম না, 40-42 বলে।
40-42 বলতেছে। গরুর দাম একদম কম, গরুর দাম নাই, কাস্টমার নাই, কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার নাই দর্শক দেখেন
দর্শক বাইরের যারা পাইকার রয়েছেন অবশ্যই আসবেন এই উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার ডাঙ্গার হাটে। এখানে বিশাল একটি গরুর হাটই রয়েছে, সব ধরনের গরু পাওয়া যায়, সব কোয়ালিটির। সামনে যেহেতু কুরবানি ঈদুল আজাহার, আর ঈদুল আজাহার উপলক্ষে অনেকে আছেন গরু আপনার পছন্দ মতো কিনে কুরবানি দিবেন, এখান থেকে গরুগুলো নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করবেন।
85 কয়,
85 হাজার বেচলেন?
কয় 85?
ও কয় 85। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন হাটের এখন শেষ মুহূর্তে সবাই কিন্তু এখন দেখেন এই যে এইগুলা ঢুকছে।
85 কয়, 85 কয়, 1,90,000 কেটে।
আচ্ছা আচ্ছা, হাটের এখন শেষ মুহূর্তে গরুগুলো দেখেন এই যে নিয়ে যাচ্ছে।
দর্শক এখন হাটের শেষ মুহূর্ত, আর এই এখন কিন্তু হাটে থেকে গরুগুলো নিয়ে যাচ্ছে। আর এই যে গরুগুলো গাড়িতে উঠানো হয়েছে। বাজারটা খুবই দাম আজকের গরুর হাটে। 10 টাকা পড়ে রয়েছে রে। এরা কি নিচে না কি করছে? হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, বেতন নিয়ে গেছিল, দাম কয় না? 43 44 কয়। দর্শক 43 44 বলতেছে।
দর্শক এখন বর্তমান হাটের শেষ সময় চলে যাচ্ছে। কি খবর, গরু বিক্রি করলেন না কিনলেন?
ভাই কত হইলো? বিক্রি করে আনছি।
বিক্রি বলে দাম কত বলে?
বিক্রি হইলো না? আচ্ছা, বিক্রি হয় না, বাজার কম একদম, দাম কম। আচ্ছা আচ্ছা, ওইটা কি বিক্রি হইলো না? না না না, হয় নাই। কত দাম বললো এটা? 35 বলছে। দর্শক বাজারে কিন্তু কাস্টমার নাই।
35 বলছে। দেখতে পাচ্ছি গরুগুলো নিয়ে যাচ্ছে।
110 বিক্রি হয় নাই? বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে 1,10,000 টাকা বিক্রি হয়েছে।
110 বিক্রি হয়েছে গাভী গরু বাছুর সহ,
দর্শক দেখেন বাছুর সহ
খুব বড় সড়ো 1,10,000 টাকা বিক্রি হয়েছে।
হয়ে গেল দর্শক, হয়ে গেছে।
দর্শক আস্তে আস্তে এই জায়গাটা জমজমার জায়গা, গরুতে ভরপুর ছিল, এখন কিন্তু নাই। খুবই টান টান উত্তেজনা।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমি অবস্থান করতেছি হাটে, এখানে দেখেন
বেচলেন না ঘুরাই নিলেন? কে দাম কম নাই না কম বলে?
দাম কইছে, কিন্তু যে দাম কইছে দামে বেচলে লজ্জা তো।
কত টাকা বলছে?
45 পর্যন্ত বলছে,
45। আপনারা কত হলে বিক্রি দেওয়ার আশা ছিল?
আর 2000 বাড়লে
50।
47, 50 এরকমের মধ্যে। বর্তমান বাজার ড্যাম,
ম্যাডাম
বাইরের পাইকার ঢুকে নাই তো, এখন ড্যাম। সামনে ঢুকবে, সামনে ঢুকবে, সামনে ঈদ রয়েছে, ঈদের দুই হাট আগে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এ ভাই গাড়ি থেকে নাইমান আগে, এই গাড়ির মধ্যে গাড়ি সোজা করে নেন। চাচা গরু কিনলেন না বিক্রি করলেন? এটা কিনলেন কত কত দিয়ে?
পড়ে গেল 7 হয়ে গেছে, 47।
47 পড়ছে। কয় দাঁত?
জোয়ান।
জোয়ান। দর্শক 47,000 টাকা দিয়ে একটি গাভী গরু কিনলেন, জোয়ান নিয়ে যাচ্ছে। 47,000 টাকার গরু, 47,000 টাকার গরু নিলেন জোয়ান।
আর কে কিনবে?